Good morning friends, আজকে হলো পনেরো তারিখ, শুভ নববর্ষ সকলকেই। আর এটা হচ্ছে কুন্নুর থেকে আজকে আমাদের সকাল। কি সুন্দর যে পাখির ডাকগুলো লাগছে বোঝাতে পারবো না। এখানে এসে একবার থেকে যেতে পারেন কিন্তু। আজকে কুন্নুর থেকে আপনাদেরকে welcome জানালাম আমাদের এই চ্যানেল Travellers Taste। চায়ের কাপে এক চুমুক দিয়ে আজকে দিনটা শুরু করছি। চলুন ফ্রেশ হয়ে আপনাদের সাথে ব্রেকফাস্ট টেবিলে দেখা করব। এটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ওদের রয়েছে উপমা, পুরি, সবজি, ইডলি আছে, চাটনি, তার সাথে তিন রকমের পেঁপে আর হচ্ছে ফ্রুট জুস, আর ইডলির সাথে সাম্বারও রয়েছে। আর আপনি চাইলে এখানে ব্রেড অমলেটও বা ব্রেড টোস্টও নিতে পারেন, মশালা অমলেটও আছে। আর এটা হচ্ছে গিয়ে পোঙ্গল। এখানকার খাবার কিন্তু খুব ভালো। কালকে আমরা ছবি তুলতে ভুলে গেছি, বিকেলে আমরা পকোড়া নিয়েছিলাম, অনিয়ন পকোড়া, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইজ, খুব ভালো ছিল। এবং এখন যে ব্রেকফাস্ট খেলাম খুবই ভালো এবং খুব লাইট, একটা টেস্টি। ও মশালা অমলেট নিয়েছি, বাটার টোস্ট, জ্যাম, জেলি, আলাদা করে বাটারও দিয়ে দিয়েছে। মাদার্স রেসিপি সানভ্যালির যে ডাইনিং এরিয়াটা, সেখান থেকে বেরোলাম। বেরিয়েই হচ্ছে গিয়ে এই গেটটা, আর এই গেটটা খুলেই হচ্ছে চা বাগানে যাওয়ার অ্যাক্সেস।
দেখুন এখান থেকে এই ভিউ। আর এই যে চা বাগানে যাওয়ার রাস্তা, ওই যে ওইখানটা আমাদের রুম। আমরা কুন্নুরের সাইট সিন আজকে বেরিয়েছি। এখন এসছি সিঙ্গারা টি গার্ডেন, খুব সুন্দর জায়গাটা। এটা একটা ফটোশ্যুটের জায়গা, সবাই এখানে দাঁড়িয়ে প্রচুর ছবি তুলছেন। জায়গাটা সত্যি খুব সুন্দর। এইটা হলো গিয়ে ভিউটা। এত সুন্দর সিনিক বিউটি যে ভিডিওটা আমি আর ছোট করতে পারলাম না, তাই যদি কারোর বেশি লেন্দি লাগে ভিডিওটা, আপনারা একটু স্কিপ করে করে দেখতে পারেন। আপনার জার্নি তখনই সুন্দর হয় যখন আপনি আপনার এই আশেপাশের পরিবেশটাকে এনজয় করেন। তাই আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছিল এই পুরো চা বাগানের মধ্যে দিয়ে যে যাচ্ছি।
आसमां भी इश्क मेरा रंग लाया।
ওই দূরে একটা ওয়াটারফলস দেখা যাচ্ছিল, তাই আমাদের ড্রাইভার ওখানটা একটু স্লো করে দিয়েছিল গাড়িটা। দূরে ওই নীলগিরি রেঞ্জটা দেখা যাচ্ছে, আবছা হয়ে আছে মেঘের জন্যে, আরও যেন সুন্দর করে তুলেছে এই পুরো পরিবেশটাকে। নাইনটিজের প্রচুর গানের শুটিং এই নীলগিরি রেঞ্জে হয়েছে। আমরা এখন যাচ্ছি ডলফিন নোজ ভিউ পয়েন্টে। এখানেও থার্টি রুপিস এন্ট্রি ফি। অনেকেই ওই যে ওয়াটারফলটা দেখা যাচ্ছে ক্যাথরিন ফলস, ওইখানেও যান ট্রেক করে, ওটাও একটা সাইট সিন।
ডলফিন নোজ থেকে বেরিয়েই এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে যেখানে আপনি মশলাপাতিও পাবেন। তো এখানে কিন্তু বেশ নানান ধরনের মশলা রয়েছে এবং এখানে কিছু হার্বাল তেলও পাওয়া যায়। বেশ কিছু মশলার নাম আমি জানিও না, এগুলো এখানকারই স্পেশাল। হেয়ার অয়েলও এখানে আছে, এটার মধ্যে জাস্ট এগুলোর মধ্যে না বললো কি তেল মেশাতে হবে, এইটাকে কি বলে ঠিক জানি না। উটির নাকি চাও বেশ ভালো, উটি কুন্নুর এদিককার চা। আমরা ডলফিন নোজ থেকে বেরিয়ে আমাদের পরের গন্তব্য সিম পার্ক, সেদিকে এগোচ্ছি। এখানে আসার সময় প্রচুর চকলেট ফ্যাক্টরি আর টি ফ্যাক্টরি দেখেছিলাম। তো আমাদের ড্রাইভার বললো এখানে গেলে পরে কিছু না কিছু কিনতে হবে, তো আমাদের সেরকম কিছু প্ল্যান নেই, সেই কারণে আমরা আর এখন ওখানে দাঁড়াবো না। কিন্তু আপনারা যদি প্ল্যান করে থাকেন আপনারা কিন্তু এই ফ্যাক্টরিগুলো ভিজিট করতে পারেন। এখানে কীভাবে চকলেট তৈরি হয়, চা পাতা কী করে প্রসেসিং হয়, পুরোটাই কিন্তু দেখায় এই ফ্যাক্টরিগুলোতে। আমরা কিছু চকলেট কিনেছিলাম ওই সানভ্যালি রিসোর্ট থেকেই, তো ওখানে আমরা টেস্ট করে নিয়েছিলাম চকলেটগুলো, আমাদের খুব ভালো লাগেনি সেরকম, সেই কারণে আরও চকলেট ফ্যাক্টরিগুলোতে আমরা ভিজিট করছি না। আপনারা কেমন এনজয় করছেন আমাদের সাথে এই জার্নিটা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু ভীষণ এনজয় করছি এবং এটুকু বলতে পারি যদি আপনারা এখানে আসেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখন আমরা সিম পার্কে এসেছি, এখানে পঁচাত্তর টাকা করে এন্ট্রি ফি। আচ্ছা, কি সুন্দর গাছের পাতাগুলো, পাখিগুলোর আওয়াজ শুনতে পাচ্ছেন? এই স্ক্যানার দিয়ে গুগলে সার্চ করলে এই গাছের ডিটেলসটা পাওয়া যাবে।
এখানে একটা ছোট্ট লেক আছে যেখানে বোটিং অপশনও আছে। এই ক্যানোপিটা দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগছে, কি সুন্দর করে মেনটেন করেছে দেখুন। আমরা এখন যাচ্ছি নীলগিরি মাউন্টেন রেলওয়ে, মানে কুন্নুরের যে টয় ট্রেনের যে স্টেশনটা সেখানে যাচ্ছি, কারণ আমাদের টয় ট্রেনে যাওয়ার একটা প্ল্যানিং আছে। তো সেটার টিকিট যদি আজকে পাই তাহলে আমরা আজকে যাব, নাহলে কালকের জন্য ট্রাই করব। এটা হলো নীলগিরি মাউন্টেন রেলওয়েজের কুন্নুরের টয় ট্রেন স্টেশন। এই টয় ট্রেনটা মেট্টুপালায়াম থেকে উদাগামণ্ডলম মানে উটি অবধি চলাফেরা করে। আমরা কুন্নুর থেকে উদাগামণ্ডলম যাব, অর্থাৎ উটি যাব, সেই কারণে এখানে টিকিট অ্যাভেলেবেল আছে কিনা দেখতে এসেছি। আর এখানে ট্রেনের নাম্বার, নাম সব দেওয়া থাকে। একটা ফার্স্ট ক্লাস আর একটা সেকেন্ড ক্লাস হয়। ফেয়ার চার্টটা এখানে দেওয়া আছে, কিন্তু আইআরসিটিসির যে ওয়েবসাইটটা আছে সেখান থেকে কিন্তু রেটটা কনফার্ম করে নেবেন। আমরা আজকের কোনো টিকিট পাইনি, সব সোল্ড আউট হয়ে গেছে। তাই আমাদের টিকিট কাউন্টার থেকে বললো যে কালকে সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে এসে টিকিটটা অ্যাভেলেবেল আছে কিনা দেখতে। তো আমরা কালকে একবার ট্রাই করব। আপনারা কিন্তু অনলাইন আইআরসিটিসি ওয়েবসাইট থেকে টিকিটটা কেটে নিতে পারেন, কারণ প্রচুর ডিমান্ড থাকে, সিজনে আসলে পরে টিকিট নাও পাওয়া যেতে পারে, সেই কারণে অনলাইন কেটে নেওয়াটা বেটার। আর যদি মনে করেন যে না অনলাইনে কাটবেন না, তাহলে একবার টিকিট কাউন্টারে গিয়েও দেখতে পারেন। সেক্ষেত্রে টিকিট অ্যাভেলেবেল থাকলে আপনাকে কাউন্টার থেকেই দিয়ে দেবে।
এখানে যে রেট আর টাইমটা দেওয়া রয়েছে ট্রেনে, সেটা কিন্তু একবার আইআরসিটিসি ওয়েবসাইট অথবা এই টিকিট কাউন্টারে এসে কনফার্ম করে নিতে হবে। আমরা এখন আমাদের রিসর্টে আবার ফিরে যাচ্ছি, ওখানে গিয়ে লাঞ্চটা করব। আমরা আজকে লাঞ্চে নিয়েছি ভাত, ডাল, জিরা আলু আর আমের একটা টক মিষ্টি একটা তরকারি,
যেটা রাইস দিয়ে।
যেটা ওরা রাইস দিয়ে খায় এখানকার। এখানে একটা জিপ রাখা আছে, এটাতে করে ওনারা সাফারিতে নিয়ে যায়। আর একটা খুব ইন্টারেস্টিং একটা সুভিনিয়ার শপ রয়েছে ওনাদের, the elements from the soil বলে। এখানে ওনাদের বেশ কিছু নিজেদের ফার্মে তৈরি হয়, যেটা ওনাদের কেরালাতে রয়েছে, সেখানকার অনেক জিনিসই পাওয়া কিন্তু যায়। কিছু এসেনশিয়াল অয়েলস রয়েছে, চা পাতা রয়েছে, তারপরে মশলা আছে, নারকেল তেল, হলুদ রয়েছে, একটা মেডিসিনাল হলুদ আছে, একটা রান্না করার হলুদ রয়েছে, ঘি রয়েছে, আর হোমমেড সাবানও রয়েছে। এইখানে ওনাদের এই যা আছে সব এখানে লেখা রয়েছে কি কি পাওয়া যায়।
এই সানভ্যালি থেকেই একটা জিপ সাফারি করায় এক ঘন্টার আর একটা আড়াই ঘন্টার। কয়েকটা স্পেসিফিক জায়গা থাকে যেটা ওনারা নিয়ে যান, যেটা ওনারা অফবিট জায়গা বলছেন। জেনারেলি যে অন্য যে ট্যুরিস্ট প্লেসগুলোতে আমরা যাই সেই জায়গাগুলোতে এখানে নিয়ে যায় না, আর এগুলোর জন্য আলাদা করে পারমিশন ওনাদের নেওয়াই আছে। ইন্টারেস্টিং জায়গা হলো এখানে একটা কিডস রুমও রয়েছে। এই হলো কিডস এরিয়া। সুতরাং কেউ যদি বাচ্চা নিয়ে আসেন এখানে কিন্তু খুব এনজয় করবে বাচ্চা। আর একটা গেম জোনও রয়েছে। ওকে,
করতে পারবি, ড্র করতে পারিস।
ইনডোর গেমসও রয়েছে এখানে। এটা মনে হচ্ছে ভিডিও গেম খেলার। হ্যাঁ, রাইট রাইট। লাঞ্চ করে আমরা একটু প্রপার্টির ব্যাক সাইডটা গেছিলাম। এটা হচ্ছে ব্যাক সাইড থেকে এই পুরো প্রপার্টির ভিউটা।
ধরনের সেই মানালি, উটি আর দার্জিলিং, এই তিন হিল স্টেশন ওদেরই ভালো।
মানালি না, সিমলা।
সরি, সিমলা, হ্যাঁ।
পরে বলছি। আচ্ছা, এদিক দিয়ে যাই তো। পুরো প্রপার্টিটা ঘুরে বেড়াতে আপনাদের খুব ভালো লাগবে। ওদিকে চায়ের বাগানেও যেতে পারেন, আবার এই সাইডে পেছন সাইডে যে আমরা এখন যাচ্ছি যেদিক দিয়ে, এই পুরো প্রপার্টিটা এইভাবে ঘুরে চারিদিকে গাছ আর সবুজে ভর্তি, খুব ভালো লাগছিল আমাদেরও।
আপনারা যদি সানভ্যালি থেকেই ক্যাব নেন কুন্নুর আর উটির সাইট সিন করার জন্যে, সেগুলোর চার্জেস এবং এখানে যে ওনাদের জিপ সাফারি আছে সেটার চার্জেস আর স্পায়ের চার্জেসগুলো দেওয়া রইল। এরপরে আমরা আবার একবার ওই সুভিনিয়ার শপ যেটা রয়েছে ওনাদের সেখানে যাব, ওইখানে একটু ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করব।
This is lemongrass oil,
hmm hmm
and this is eucalyptus, and this is Gaultheria oil. This is for fragrance. Uh, this is for cough, headache, cold, nose block, throat pain and all.
okay Okay
You can add two three drops in water and take a steam also. And this is for pain relief, like uh, joint pain, knee pain, back pain.
Okay.
For all types of pains you can use. And this one you can put it in a diffuser.
hmm hmm
You can dip it in a cotton ball and keep it in any corner of the rooms. Or even you can add two three drops in water and uh, just uh, mop the floor also.
Okay.
So this gives you a good fragrance.
Hmm hmm
And then uh, these are like uh, the spices from Kerala. This is cinnamon sticks,
hmm
and this is mace. And these are the other spices: pepper, star anise, clove, and then uh, cardamom.
Star anise. Hmm
And we have a homemade ghee also.
okay, and the honey?
Honey is from is actually sourced from locally, from the tribal people.
Okay, thank you. So এটা একটা souvenir shop as well as এখানে তখনই দেখাচ্ছিলাম আপনাদেরকে হ্যান্ডমেড সোপ আর সমস্ত হ্যান্ড ওয়াশ, হার্বাল ড্রিঙ্ক এগুলো পাওয়া যায়। তো এখান থেকে যদি কেউ চায় নিতেও পারেন। Thank you ma'am.
Sir, it will be like depending on the weight, sir. And uh, normally if it is below one kilogram, hundred rupees only. Above one kilogram, it will be like uh, one twenty, one forty like that. And depending on the distance also.
You will courier to Kolkata also, right?
Yeah, yeah, we do. We do.
এই আড়াইশো গ্রাম ঘিয়ের দাম থ্রি ফিফটি। তো ওনারা পুরো একদম বাবল র্যাপ করেই দেবেন। আমরা নিয়ে যাচ্ছি এটাকে, মানে এখন বাবল র্যাপ করে দেওয়া বললো।
Double wrap না, proper wrap.
So this one I'll wrap it first and then wrap it in the bubble.
Hmm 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 And the turmeric also, হ্যাঁ, give that one.
এই জায়গাটায় ওনাদের একটা স্ন্যাক্স কাউন্টার আছে। বিকেলবেলা এখানেই আমরা ফ্রেঞ্চ ফ্রাইজ আর পকোড়া খেয়েছিলাম এইখানে বসে। এটা হচ্ছে ফিশ ফ্রাই, সামুদ্রিক মাছ, কি নাম বললো, মোদা, মোদা ফিশ ফ্রাই।
Three thirty three thirty.
এক প্লেটের দাম থ্রি থ্রি থার্টি।
এই যে ফিশ ফ্রাইটা খাচ্ছি, ফিশ ফ্রাইটা কিন্তু আমাদেরকে বললো এটা সি ফিশ। সি ফিশের মতো একটা সি ফিশের স্মেল থাকে নর্মালি, স্মেল একদমই নেই। সেকেন্ড ভেরি ইন্টারেস্টিং, যে সল্টি ভাব থাকে সেটাও নেই। এটা কিন্তু রুই বা কাতলা আমরা যেটা খাই তার সঙ্গে খুব সিমিলার টেস্ট, মানে মিষ্টি জলের মাছের যেরকম স্বাদ হয় সেরকম। এবং ফ্রাইটা খুব সুন্দর ডিপ ফ্রাই হয়েছে, আমরা খুব এনজয় করে খাচ্ছি।
আর এক প্লেট অনিয়ন পকোড়া নেওয়া হয়েছে।
দারুণ।
কালকে আমরা বিকেলে এটাই খেয়েছিলাম, ভীষণ ভালো বানিয়েছিল, খুব ক্রিস্পি ছিল, খুব ভালো হয়েছে।
ওদিক দিয়ে দেখা যাবে?
এখান দিয়ে বাইসন দেখা যাচ্ছে, দৌড়িয়ে পালিয়ে গেল বাইসনগুলো, দেখলে?
বলো কিছু বুঝে হ্যাঁ দেখ, আমি তো দেখতেই পাচ্ছি।
মশলা। এখানে মকটেল কাউন্টারও রয়েছে। আমরা রাতে ডিনারে রাইস, প্রন কারি আর ডাল নিয়েছিলাম, আর তার সাথে আমরা গোলাপ জামুন আর এক প্লেট গাজরের হালুয়াও নিয়েছিলাম। আমাদের রুম থেকে রাতের ভিউটা। আজকে এখানে কোনো পুজো আছে, সেই কারণে এত বাজি ফাটছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে Like, Share আর Subscribe করে পাশে থাকবেন।
চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, অভিমানিনী আজও সে বলেনি, অভিমানিনী আজও সে বলেনি। ব্যাস।